Hello guys, good morning সবাইকে। তো দেখো, এদিকে চিকেন রান্না করছি, ভাত আর একটা ভাজা করেছি, ওগুলো হয়ে গেছে। এখন চিকেনটা হলেই হয়ে যাবে। দেখো, এদিকে গাজর আলু ভেজে নিয়েছি, ভাতও হয়ে গেছে। এখন মাংসটা হলেই হয়ে যায়। আর একটু। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং সবাইকে। কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছে আর আমিও ভালো আছি। তো চলো, আবার চলে আসলাম তোমাদের সামনে নতুন একটি ভিডিও নিয়ে। সকালে ঘুম থেকে উঠে হালকা পাতলা একটু মুড়ি ব্রেকফাস্ট, চা বিস্কুট এগুলো খেয়ে নিয়েছি। এখন রান্না বান্না করছি। এখন প্রায় 10টার মতো বাজে, হয়েই যাবে আর একটু, আধা ঘন্টা হলেই হয়ে যাবে। তো চলো রান্না বান্না কমপ্লিট করি। ভেবেছিলাম চিকেনটা একটু রেখে চিকেন পকোড়া করব, বাট রাখলাম না, ভালো লাগছে না এখন। আর কোথায় রাখবো বলো, নষ্ট হয়ে যাবে, আমার তো ফ্রিজ নেই। সেজন্য থাক, রান্না করে নিলাম। যেদিন রাত্রে নিয়ে আসবে সেই দিন করবো চিকেন পকোড়া। চলো আমি রান্না বান্না করি আর তোমরা আমার ভিডিওটি দেখতে থাকো। তো দেখো, এখন একটু মাথায় তেল দিয়ে দিয়েছি, স্নান করে নেব। সকালে রান্না বান্না করে খাওয়া দাওয়া করে নিয়েছি। এখন একটু মাথায় তেল দিয়ে দিলাম, শ্যাম্পু করবো যেহেতু সেই জন্য তেল দিয়েছি একটু মাথায়। তো চলো আমি স্নান করে তারপর তোমাদের সঙ্গে দেখা করছি। তো দেখো, এদিকে আমার স্নান কমপ্লিট, স্নান করে চলে এসেছি। ওইদিকে আমার স্নান কমপ্লিট, স্নান করে চলে এসেছি। এখন একটু বসে রেস্ট করব, করে খাওয়া দাওয়া করে নেব। চলো। তো এই দেখো, এদিকে ম্যাগি বানাচ্ছি বরের জন্য। আমি তো মুড়ি খেয়েছি, খাবো না ম্যাগি। তো চলো ম্যাগিটা করে নিই।
তো দেখো এদিকে ম্যাগিটা রেডি হয়ে গেছে, এখন বরকে দিয়ে দেবো। চলো।
তো চলো আজকের মতো সবাইকে টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নেক্সট ব্লগে।